রিয়াল মাদ্রিদের স্কোয়াডের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচনা করা হয় রড্রিগো গোয়েসকে। এই গত মৌসুমেও ব্রাজিলিয়ান এই তারকার গায়ে ছিল রিয়েলের not for sale tag. তবে চলতি মৌসুমে মুদ্রার ওপিঠ দেখতে শুরু করেছে রড্রিগো গোয়েস। মৌসুমটা শেষ হতে চলেছে, এমন সময়ে রড্রিগো গোয়েসের ক্লাব ছাড়ার গুঞ্জন। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড নাকি এক পা সান্তিয়াগো বার্নাবিউর বাহিরে দিয়ে ফেলেছেন। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমটা ভালো যায়নি রড্রিগো গোয়েসের। এরপর তার ক্লাব ছাড়ার গুঞ্জন উঠেছে গণমাধ্যমে। গত মৌসুমে তাকে দলে ফেরানোর জন্য আগ্রহ প্রকাশ করেছিল লিভারপুল। ম্যানচেস্টার সিটি তার জন্য মোটা অঙ্কের অর্থ খরচে রাজি ছিল। সিটিজেনরা এবার ওই লড়াইয়ে শক্তভাবে না থাকলেও লিভারপুল নিয়মিতই রড্রিগো গোয়েসের বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। ব্রাজিলিয়ান তারকার প্রতি আগ্রহ আছে লিভারপুলের। আর্সেনাল, ম্যানচেস্টার ইউনাইটেডও নাকি লিভারপুলের সঙ্গে রড্রিগো গোয়েসের জন্য লড়াই করতে চায়। সংবাদ গণমাধ্যম গোলের দাবি অন্তত এমনটা। রড্রিগোকে কেনার জন্য ইংলিশ প্রিমিয়ার লিগের চার ক্লাবের লড়াই হচ্ছে বলে দাবি করছে গণমাধ্যমটি। লিভারপুল, আর্সেনাল ছাড়াও চেলসি চাচ্ছে রড্রিগো গোয়েসকে দলে নিতে। এর মধ্যে চেলসি বোর্ড নাকি এ বিষয়ে কথাও বলেছে। রড্রিগো গোয়েসের সঙ্গে দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদ আছে রিয়াল মাদ্রিদের। এর আগে রিয়ালের কাছ থেকে রড্রিগোকে নিতে হলে মোটা অঙ্কের অর্থ গুনতে হবে আগ্রহী ক্লাবকে। গণমাধ্যমের তথ্য বলছে, রিয়াল মাদ্রিদ নাকি রড্রিগো গোয়েসের জন্য একশো মিলিয়ন ইউরো পেলেই বিক্রি করে দিবে।